হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখো সকালের আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? আর তার সাথে ছিল পাখির ডাক, তাই সৌন্দর্য জিনিসটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম আমি একটু। আর দেখো সকালে সমস্ত আশেপাশে কাজ সেরে আমি চলে এসেছিলাম ছাদে জামা কাপড় নাড়তে। আর যেহেতু প্রচণ্ড রোদ, সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলাম, কারণ জলটা ঝরলেই কিন্তু আমি ঘরে নিয়ে যাব। এত রোদে কিন্তু জামা কাপড় রাখা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমাকে আবার যেতে হবে রান্নাঘরে, রান্না বান্না করে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তোমরা কোথায় যেও না, আমার পাশেই থেকো, কেমন? তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজ কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে ফেলি। এই দেখো এদিকে রান্না হয়েছিল ভাত, আর সকালবেলায় রান্না হয়েছিল রুই মাছের তরকারি, আর সাথে ছিল পুঁই শাক দিয়ে সব রকমের সবজি দিয়ে একটু ঘ্যাট মতন করেছিলাম। আর যেহেতু আমার ছেলে সবজি খেতে চায় না, তাই ওর জন্য একটা ডিম অমলেট করে রেখেছিলাম। তো এখন দেখো বেলা বাজে সাড়ে নটা। তো এখন আমার ছেলেকে খাইয়ে নিয়ে আবার স্কুলের দিকে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠলেই না এক রাশ কাজের চিন্তা থাকে, কোনটা ছেড়ে যে কোনটা করবো বুঝতেই পারি না। একই কাজ হয়তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, আবার কোনো দিন আবার একটু দেরিও হয়ে যায়। তো যাই হোক, সব কিছু একা একা সামলাতে না খুব কষ্ট হয়ে যায়। আর এই দেখো ছেলের জন্য ভাত রেডি করে ফেলেছি, এখন ওকে খাইয়ে নেব। ওকে খাইয়ে নিয়েই তারপর কিন্তু আবার স্কুলের দিকে যেতে হবে। আর খাওয়ার কথা শুনলে খুব বিরক্ত করে জানো তো, খেতেই চায় না মোটেও। আর এদিকে দেখো বাঁশি বাজাচ্ছে, এখন খাওয়া দাওয়া ওর হয়ে গেছে। এখন ওকে রেডি করে নিয়ে তারপর স্কুলে যাবো। স্কুল থেকে এসে আবার তোমার সাথে কথা বলবো, কেমন? পাশে থেকো। আর এই দেখো স্কুল থেকে এসেও শান্তি নেই, কাজ তো থাকেই। এই টুকিটাকি কাজগুলো কিন্তু চোখে পড়ে না জানো তো। অনেকেই বলে মেয়ে ছেলেদের নাকি কোনো কাজই থাকে না, শুধু খাওয়া আর রান্না করাই হচ্ছে মেয়ে ছেলেদের কাজ। তাহলে এইসব কাজগুলো কারা করে বলো তো? সংসারের সমস্ত কাজ কিন্তু মেয়ে ছেলেরাই বেশিরভাগটা করে। এই কাজগুলো যদি আমাদের যে কাজগুলো সেগুলো যদি একদিন ছেলেদের হাতে ধরিয়ে দেওয়া হয় না, তাহলে ওরা কিন্তু হাঁপিয়ে উঠবে, ওরা কিন্তু করতেই পারবে না, সব কিছুই এলোমেলো করে ফেলবে। তো যাই হোক, তোমার দাদা এক ব্যাগ বাজার করে দিয়ে গেছে, কারণ তোমার দাদাভাই আজকে চলে যাবে, তাই আমাকে বাজারটা তুলে দিয়ে গেছিলো। দেখো আমি সুন্দর করে গোছগাছ করে ফেলেছি। আর অনেক কিছুই মুদিখানা বলো সবজি বলো সব কিছুই তুলে দিয়ে গেছে। আর আমি এগুলো দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বড় বালতির মধ্যে যত রকমের মুদিখানা আছে, ছেলের খাবার সব কিছু কিন্তু আমি বড় বালতিটার মধ্যেই রেখে দিই। ম্যাগি, তারপরে হচ্ছিলো ক্যাডবেরি, তারপরে তেল টেল যা আর কি লাগে। আর এদিকে দেখো সন্ধ্যের সময় ছেলেকে একটু পড়াতে বসেছি, তাতেও দুষ্টুমি করে। যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ এরকম দুষ্টুমিই চলবে। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করো, কেমন? ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।